ওই পুলিশের পোশাক খুইলা কালো কোট পইরা আসো, তোমাদের কত বুলেট আছে আর আমাদের কত বুক আছে আমরা দেখিয়ে দেব ইনশাআল্লাহ।
তুমি পোশাক ছাড়ো, মুজিব কোড গায়ে পড়ো, পুলিশ তুমি পোশাক ছাড়ো,
পুলিশরা আপনারা পাইলে চাবাইয়া চাবাইয়া খান, এইটা যদি উস্কানি হয় তাইলে এর জন্য দায়ী মতিয়া চৌধুরী, আমরা না। আপনি আমরা যখন ছিয়ানব্বইতে সরি নব্বই সালে এরশাদ বিরোধী আন্দোলন করছিলাম, তখন আপনি কি বলছিলেন শুনেন? আপনি পুলিশরে কইছিলেন, পুলিশ তুমি পোশাক খুলে আসো, আমরা তোমাদের মোকাবেলা করব। এখন যদি আমরা এটা কই, আপনি কইবেন আমরা উস্কানি দিতেছি। সেই জন্য কইতেছি, কলা শেখ হাসিনা, শেখ হাসিনা বলিয়াছিলেন, পুলিশ যদি awami league ছাত্রলীগের দালালি করতে চাও, আমার ভাই রাশেদ বলেছে, আমরা সবার সাথে একমত। ওই পুলিশের পোশাক খুইলা কালো কোট পইরা আসো, তোমাদের কত বুলেট আছে আর আমাদের কত বুক আছে আমরা দেখিয়ে দেব ইনশাআল্লাহ।
তুমি পোশাক ছাড়ো, মুজিব কোড গায়ে পড়ো, পুলিশ তুমি পোশাক ছাড়ো।
আমরা কোন উস্কানি দিচ্ছি না। রাজপথে মতিয়া চৌধুরী পুলিশকে কামড়াই দিছিল, খেয়াল আছে? ছাত্রদেরকে বলবো মতিয়া চৌধুরীর আদর্শ অনুসরণ করেন। পুলিশরা আপনারা পাইলে চাবাইয়া চাবাইয়া খান, এইটা যদি উস্কানি হয় তাইলে এর জন্য দায়ী মতিয়া চৌধুরী, আমরা না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা ভাবছেন বিএনপি অফিসে পুলিশ টুলিশ দিয়ে বিএনপি ভাইগা যাবে। আমি জানি না বিএনপি কি সিদ্ধান্ত নেবে। কালকে ছাত্রদেরকে ঘেরাও করছে পুলিশ, ছাত্ররা কি হল ছাড়ছে?